এ কয়দিন পরে ফতোয়া মারবি তারাবি 8 রাকাত না 20 রাকাত, তো চাপাত লাগতে মারা দরকার। তুই যদি দুর্বল মানুষ হোস, সারা বারান্দাত নামাজ পড়বো, বারান্দাত নামাজ পড়ে তুই 4 রাকাত পড়বো, 8 রাকাত পড়বো, চলে যাবো। মসজিদের মধ্যে ঢুকে কেউ 8 রাকাত পড়ে বারবার চাই আর কান সারা জুতে মারবি শালা।
এই বলছে মোফাসসির সাহেব যে ৮ রাকাত যারা পড়বে লাথি দিয়ে মসজিদ থেকে নাকি বাইর করে দেওয়া লাগবে, বারান্দাতে পড়তে বলছে। মোফাসসির সাহেব, তারাবি যে ২০ রাকাত, এটা হাদিসের কোন কিতাবে লেখা আছে? আপনার মরা পর্যন্ত আমি সময় দিলাম। যে সালাতুত তারাবি ইশরুনা রাকাতান ফি রমাদান আলা কুল্লি মুসলিমিন, হাদ্দাসানা হাদ্দাসানা হাদ্দাসানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা সহিহ সনদে বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারাবির সালাত ২০ রাকাত রমাদান মাসে প্রত্যেক মুসলিমের উপরে। এরকম একটা হাদিস পৃথিবীতে একটা জাল হাদিসও নাই। তারাবি যে ২০ রাকাত সালাত, তারাবি যে ২০ রাকাত, তারাবি শব্দটা হাদিসের ভাষা নয়, এটা পরবর্তীতে যুক্ত হয়েছে। হাদিসের ভাষা হলো কিয়ামুল লাইল অথবা তাহাজ্জুদ, সালাতুল লাইল। কথা বুঝেছেন? এরা জাতিকে ধোঁকা দিচ্ছে। এরাই হচ্ছে এক শ্রেণীর ধর্মের নামে পথভ্রষ্ট ভ্রান্ত আমল সমাজে ডেলিভারি দিচ্ছে। এরা বলছে তারাবি হলো ২০ রাকাত, তাহাজ্জুদ হলো ৮ রাকাত। কি প্রতারণা না দিল! তারাবি হলো ২০ রাকাত, তাহাজ্জুদ হলো ৮ রাকাত। এদেরকে বুঝাবেন কি করে? শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান এবং রমাদানের বাহিরে ১১ রাকাতের বেশি সালাত আদায় করেন নি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, কাইফা কানাত সালাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের সালাত কেমন ছিল? আচ্ছা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে পারতেন না যে রমাদানে এই সালাত আদায় করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিষয়টা আরো স্পষ্ট করার জন্য বলে দিলেন, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়া লা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকাতান ফি রমাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানে এবং রমাদানের বাহিরে ১১ রাকাতের বেশি সালাত আদায় করতেন না। যেটাই তারাবি ওটাই তাহাজ্জুদ, যেটা তাহাজ্জুদ ওটাই তারাবি। বুঝাবে কি করে? আল্লাহ এদেরকে হাদিসের সঠিক বুঝদান করুন। বলছিলাম যে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পরিমাণ সালাত আদায় করেছেন ওই পরিমাণই করতে হবে। আমি বুঝতে পারি না একটা কথা, এক শ্রেণীর সালাফি আলেম, আমি তাদের বিরোধিতা করছি না, বলছে যে ২০ রাকাত কেন, মাঝে মাঝে ৪১ রাকাতও পড়বেন, পড়তেই থাকবেন, ২০ রাকাত সীমাবদ্ধ করছেন কেন? তাহলে আমার প্রশ্ন ওই হাদিসের কি হবে? তিনজন লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর নিকটে এসে বলছেন রাসূলের আমল কেমন ছিল? তখন স্ত্রীগণ বললেন যে এমন এমন ছিল। তখন তিনজন কি বলল? যে না না না, সেটা তো কম হয়ে গেল, এর হাদিস নাই, এটা তো কম হয়ে গেল।
কোথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের পূর্বের সব আমল পাপ ক্ষমা করে দিয়েছেন, তার কম করলে চলে, এই জন্য আমাদের বেশি করতে হবে। একজন বললো সারা রাত সালাত আদায় করবো, কথা বুঝেননি মনে হয়? 40, 41, 50, 52 রাকাত তারাবি পড়বো, সমস্যা কি? সারা রাত পড়বে। আর একজন বললো আমি বিবাহই করবো না, বাচ্চা কাচ্চা হবে, সংসারে ঝামেলা। আর একজন বললো আমি 365টা দিন সিয়াম রাখবো। নিয়ত ভালো, কিন্তু পরিমাণ রাসূলকে কি করেছে? ওভারটেক করেছে। মাওলানা সাহেব ফতোয়া চিন্তা ভাবনা করে দিতে হবে। দেখবেন আমাকে এই যে মিডিয়া আবার এসেছে, শুধু গালি দিবে আমাকে, গালি আর গালি। তাহলে এই হাদিসটা কোথায় রাখবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নগদ আপনি বলছেন, আপনি বুখারীর হাদিস বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের মধ্যে এবং বাহিরে কত রাকাতের বেশি পড়েননি? তো আপনি আবার বলছেন কেন যে পড়তেই থাকেন পড়তেই থাকেন, 41 62 পড়তেই থাকেন? তাহলে রাসূলকে তো ওভারটেক করে ফেলে দিল। তাহলে ওই তিনজন আর কি হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফামান রাগিবান সুন্নতি, যে আমার মানে এর অর্থটা এরকম যে আমার সুন্নাহ থেকে যে মুখ ফিরিয়ে নিবে ফালাইসা মিন্নি, সে আমার শরীয়তের অন্তর্ভুক্তই নয়। আর পদ্ধতি অনুযায়ী যা আমল করবে না সে আমার উম্মত হওয়ার যোগ্যতা রাখবে না। তাহলে পরিমাণটা ঠিক করেন, এটাই হলো রাসূলের সুন্নাতের অনুসরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পরিমাণ করেছেন আপনাকে ওই পরিমাণই করতে হবে। কথা কি বুঝেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসে বলছেন ইন্না আখশাকুম লিল্লাহি আতকাকুম লাহু, আমি সবচেয়ে বেশি পরহেজগার, তারপরও আমি রাতে সালাত আদায় করে আবার ঘুমাই, আর আপনি 62 রাকাত মেরে দিবেন, মানে কি পেয়েছেন ধর্মকে, কি পাইলেন কি? এই জন্য তারাবি যেটা তাহাজ্জুদ একই সালাত, সংখ্যা কত? 11, 8 রাকাত তারাবি, 8 রাকাতই তাহাজ্জুদ। কথা বুঝেননি মনে হয়? তো এটা হলো 4 নাম্বার। কি 4 নাম্বার? কয়টা সূত্র বলেছি আমলের? 5টা। 4 নাম্বার কি বললাম? পরিমাণ। 5 নাম্বার হলো পদ্ধতি। কি পদ্ধতি? কোন পদ্ধতিতে আমল করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতিতে করেছেন। এখানে আপনি যে কোনো আমলে 5টা সূত্র যদি প্রয়োগ করেন বেদাত ধরা পড়ে যাবে। পড়বে না?